নমস্কার, আমি Ramkrishna Chakraborty. আজ নয় জুলাই দু হাজার পঁচিশ বুধবার। আজ আমরা জানব বারোটি রাশির জন্য আজকের দিনটি কেমন কাটবে। স্বাস্থ্য, চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থ ও ভ্রমণ সব কিছুই সরাসরি সহজ ভাষায়। চলুন শুরু করা যাক আজকের রাশিফল। প্রথমেই আসি মেষ রাশি। আজ শরীর ভালো থাকবে, কিন্তু হঠাৎ ক্লান্তি আজ অনুভব হতে পারে। চাকরি বা ব্যবসায় ছোট এক সফট চ্যালেঞ্জ আসতে পারে, তবে আপনি দক্ষভাবে সামলাবেন। পড়াশোনায় মন ভালো থাকবে, নতুন কিছু শিখতে পারবেন আজ আপনি। প্রেমে মিষ্টি মুহূর্ত আসবে, বিশেষ করে সন্ধ্যার সময়। অর্থ বিষয়ে খরচ অপ্রয়োজনীয় হলেও বাঁচিয়ে চলুন। ভ্রমণে ছোট কোনো কাজ আজ আপনার সম্পন্ন হতে পারে। শুভ রং আজ আপনার জন্য লাল, শুভ সংখ্যা নয়। বৃষ রাশি, আজ স্বাস্থ্যে হালকা বিরক্তি থাকতে পারে, পেট নিয়ে সতর্ক থাকুন। চাকরিতে আজ দলীয় কাজ সাফল্য এনে দেবে। শিক্ষার ক্ষেত্রে নতুন বই বা কোর্স নিয়ে চিন্তা করলে তা আপনার অনুকূলে যেতে পারে। প্রেমের সম্পর্কে আন্তরিকতা বাড়বে। বিবাহিতদের ক্ষেত্রে শান্তি বজায় থাকবে। অর্থনৈতিক দিক থেকে নিয়মিত আয় থাকবে, কিন্তু সঞ্চয় করলে আরও ভালো ফল হবে। যাত্রা করলে সময় মতো পৌঁছবেন এবং কিছু ভালো অভিজ্ঞতা আজ আপনার হতে পারে। শুভ রঙ আপনার জন্য সবুজ এবং শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, আজ মৃদু গলা বা ফুসফুসের সমস্যা হতে পারে। কর্মক্ষেত্রে আজ সৃজনশীলতা বাড়বে এবং সহকর্মীদের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। পড়াশোনায় আজ প্রতিযোগিতার জন্য ভালো সময়। প্রেমে আজ সাহসী হবেন, মন খুলে কথা বলুন, ফল আজ আপনার দিকেই আসবে। অর্থ নিয়ে আজ সতর্কতার দরকার, কারণ অনাকাঙ্ক্ষিত খরচ আজ হতে পারে। ভ্রমণে ছোট কোনো আনন্দময় অভিজ্ঞতা আজ আপনার হতে পারে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, আজ মানসিকভাবে একটু সংবেদনশীল থাকবেন, ধ্যান করে স্ট্রেস কমাতে পারেন। কর্মজীবন বা ব্যবসায় নতুন কোনো সম্ভাবনাময় যোগাযোগ তৈরি হতে পারে আজ আপনার। শিক্ষা নিয়ে আজ পরিকল্পনা করলে ভালো ফল পাবেন। প্রেম বা দাম্পত্যে আজ মধুর সময় কাটবে আপনাদের দুজনের। অর্থের দিক দিয়ে বাড়তি খরচ থাকলেও সামাল দিতে পারবেন আপনি। অল্প ভ্রমণে কাজে সুবিধা পাওয়া যেতে পারে আজ আপনার। আপনার জন্য আজ শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, আজ হাঁটুর ব্যথা বা পেশিতে টান লাগতে পারে, হালকা ব্যায়াম করুন। চাকরি ও ব্যবসা নিয়ে আত্মবিশ্বাস বাড়বে, নতুন দায়িত্ব নিতে পারেন আজ আপনি। শিক্ষায় মনোযোগ বাড়ান, বিশেষ করে সকালবেলায়। প্রেমের সম্পর্ক রোমান্টিক সময় বয়ে আনবে আজ আপনার জন্য। আজ আপনি কারোর কাছ থেকে আর্থিক উপকার পেতে পারেন। ভ্রমণের কিছু শেখার সুযোগ রয়েছে আজ আপনার। আজ আপনার জন্য শুভ রং গোলাপি, শুভ সংখ্যা এক।
কন্যা রাশি, আজ ত্বক বা হজমে সমস্যা হতে পারে, হালকা খাবার খান। কার্যক্ষেত্রে আপনার দক্ষতা আজ সবাই প্রশংসা করবে। শিক্ষার ক্ষেত্রে গবেষণামূলক কাজের জন্য আজ শুভ সময়। প্রেমে মিষ্টি সম্পর্ক দাঁড়াবে। বিবাহিতদের জন্য শান্তির দিন। আর্থিকভাবে পুরনো খরচ মিটিয়ে ভালো অবস্থা হবে দিন শেষে। ভ্রমণে পারিবারিক কোনো ট্যুরে আজ সময় কাটতে পারে আপনার। শুভ রং কমলা, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, আজ চোখ বা দাঁতের সমস্যা দেখা দিতে পারে। চাকরিতে নতুন কোনো চ্যালেঞ্জ আসবে, তৈরি থাকুন। শিক্ষায় সহপাঠীদের সাথে ভালো সহযোগিতা পাবেন। প্রেম সম্পর্কে মিষ্টি সময় আসবে। অর্থে নিয়মিত আয় হবে। বিনিয়োগ নিয়ে চিন্তা করলে আজ লাভ হতে পারে। ভ্রমণে সময় কাটবে আজ ভালোভাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি, আজ মাইগ্রেন বা রক্তচাপ নিয়ে আপনি সতর্ক থাকুন। কর্মস্থলে আজ দরকার হলে সহকর্মীদের সঙ্গে আলাপ করুন। শিক্ষায় মনোযোগ কমে যেতে পারে। বিকেলে পড়াশোনা ভালো হবে। প্রেমে সন্দেহ না করাই ভালো। কথায় সরলতা রাখুন আজ। অর্থ নিয়ে বন্ধুর সাহায্য নিতে পারেন আজ আপনি। ভ্রমণে বিলম্ব ও ঝামেলা হতে পারে, তাই এই বিষয়ে আজ সাবধান থাকুন। শুভ রং ম্যাজেন্টা, শুভ সংখ্যা আট। ধনুরাশি, আজ গলায় সমস্যা হতে পারে আপনার। কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে, প্রস্তুত থাকুন। শিক্ষার ক্ষেত্রে বিদেশ বা অনলাইনে সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। প্রেমে মানসিক সম্পর্ক দৃঢ় হবে। বিবাহিতদের জন্য এটি ভালো দিন। অর্থে ছোট্ট লভ্যাংশ বা উপকার আসতে পারে। ভ্রমণে ধর্মীয় স্থানে ভ্রমণ আজ আপনার জন্য শুভ। শুভ রং হলুদ, শুভ সংখ্যা তিন। মকর রাশি, আজ কোমর বা মেরুদণ্ডে সমস্যা হতে পারে। ভারী কাজ এড়িয়ে চলুন। কর্মজীবনে আপনার প্রচেষ্টা প্রশংসিত হবে। প্রমোশন আগে আসতে পারে আপনার। শিক্ষায় আজ নিয়মিত পড়াশোনায় অনেক কিছু শিখবেন। দাম্পত্যে টানাপোড়েন থাকলেও রাত্রের মধ্যে সমাধান সম্ভব। অর্থে নিরাপত্তা অনুভব করবেন। বিনিয়োগ শুরুর জন্য শুভ দিন। অল্প ভ্রমণে আজ আপনি লাভবান হতে পারেন। শুভ রং ধূসর, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, আজ গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা হতে পারে। চাকরি বা ব্যবসায় আপনার নেতৃত্বের গুণ প্রকাশ পাবে। শিক্ষায় খেয়াল রাখুন। রিসার্চ আজ আপনাদের ভালো হবে। প্রেমে আজ মন সঙ্গীর জন্য থাকবে। সম্পর্ক আজ গাঢ় হবে। অর্থে জমিজমা নিয়ে আলোচনা হতে পারে। লাভের সম্ভাবনা রয়েছে। ভ্রমণে আনন্দদায়ক সময় থাকবে। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা এক।
মীন রাশি, আজ মাথা ব্যথা বা মানসিক চাপ বাড়তে পারে। চাকরিতে বন্ধুবান্ধবের সাহায্য পেতে পারেন। শিক্ষায় আজ খুব ভালো মন বসবে। প্রেমে আজ সুখবর আসতে পারে। দাম্পত্যে সন্তানের ভবিষ্যৎ নিয়ে আলোচনা হতে পারে। আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। আজ সঞ্চয় বাড়ানোর চেষ্টা করুন। ভ্রমণে মানসিক শান্তির জন্য ছোট যাত্রা আজ আপনার জন্য ভালো। শুভ রং হলুদ, শুভ সংখ্যা তিন। এই ছিল নয় জুলাই দু হাজার পঁচিশের রাশিফল। আজকের দিন শান্তিময় রাখতে রাগ ও অহংকার এড়িয়ে চলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাকে জানাতে ভুলবেন না আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ।